হে প্রভু, তোমার দরবারে তোমার গোলাম হাজির হয়ে গেছে। আজকে হচ্ছে পবিত্র হজের দিন। লক্ষ লক্ষ মুসলমান গোটা পৃথিবী থেকে আরাফার ময়দানে তারা রাত্রি যাপন করবে এবং সেখান থেকে রাত্রি যাপন করার পরে তারা মিনার ময়দানে আসবে। সেখানে তাদের কোরবানি দিয়ে হজের সেই গুরুত্বপূর্ণ বিষয় অংশ তারা পালন করবে। হাজিরা যখন আরাফার ময়দানে, আমরা এই সময়ে আল্লাহর ঘর মসজিদে জুম্মার নামাজের জন্য আমরা হাজির হওয়ার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন যেন যাদের হজকে কবুল করেন, তাদের উসিলায় আমরাও যারা কোরবানি দিচ্ছি, ওই হাজিদের কোরবানির উসিলায় আমাদের কোরবানিও যেন আল্লাহ পাক তাদের সাথে কবুল করে নেন। সকলে বলছি আমিন। আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর প্রিয় খলিল, তাকে দিয়ে আল্লাহর ঘর কাবাকে নির্মাণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার সেই কথা আমার আল্লাহ তার কোরআনে কোট করেছেন।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর কাবাকে নির্মাণ করেন তার প্রাণপ্রিয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। তারপরে আল্লাহর দরবারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছিলেন, যেটা কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন।
আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, আমার ঘর কাবাকে নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে কাবা ঘর নির্মাণ কাজ শুরু করলেন। দেয়াল যখন নির্মাণ করেছেন, এখন দেয়াল তো উঁচু হয়ে গেছে, উপরে যাবেন কিভাবে? পাথরের উপরে পাথর রেখে কাবা নির্মাণ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন একটি জান্নাতি পাথর পাঠিয়ে দিলেন, যাও ইব্রাহিম, তুমি এই পাথরের উপরে দাঁড়াও, পাথরকে যখন বলবে উপরে যাও, পাথর উপরে উঠবে, আবার যখন পাথরকে বলবে নিচে আসো, সেটা নিচে আসবে। এই পাথরকে আমি আল্লাহ তোমার জন্য অনুগত্য করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাইলকে নিয়ে কাবা ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণ শেষ হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, ওয়াআযযিন লিন্নাসি ফিল হাজ্জে, তুমি এখন আজান দাও, ডাকো, আহ্বান করো, মানুষকে ডাকো, এই কাবার ঘর আমার ঘরকে তাওয়াফ করে হজ করবে, এটাকে তাওয়াফ করবে, প্রদক্ষিণ করবে, মানুষকে ডাকো। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সামনে পিছনে ডাইনে বামে তাকাচ্ছেন। সামনে ধূসর মরুভূমি, পিছনেও মরুভূমি, ডাইনেও মরুভূমি, বামেও বালু আর বালু। মানুষ তো দূরের কথা, এখানে কোনো পশু পাখির পর্যন্ত বাসস্থান তিনি দেখছেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, প্রভু গো, তুমি যে বলেছ এ মানুষকে আহ্বান করার জন্য, তোমার ঘর তাওয়াফ করার জন্য, মানুষকে ডাকার জন্য, আমি কাকে ডাকবো? আমি তো কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না। আমার এই ডাক কে শুনবে আর তোমার এই ঘর কাবা তাওয়াফ করার জন্য কে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাক দিলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি মনে করেছ কে তোমার ডাক শুনবে, কে আসবে আমার এই ঘর তাওয়াফ করার জন্য? হ্যাঁ ইব্রাহিম, ওয়াআযযিন ফিল হাজ্জে, মানুষকে হজ করার জন্য, তাওয়াফ করার জন্য মানুষকে ডাকো। তোমার এই আহ্বান শুধু এই মরুপ্রান্তরে সীমাবদ্ধ থাকবে না। তুমি যখন মানুষকে যে ডাক দেবে, আহ্বান করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাশরিক থেকে শিমাল, শিমাল থেকে জুনুব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর দক্ষিণ, গোটা পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আহ্বান পৌঁছে দেব। বলেন সুবহানাল্লাহ।
হে ইব্রাহিম, তুমি মনে করতেছ এই বিশাল মরুভূমি, এখানে মানুষ নাই, কিছু নাই, কে তোমার ডাক শুনবে? তোমার এই ডাক আহ্বান শুধু এই মরুভূমিতেই সীমাবদ্ধ থাকবে না, তোমার এই আহ্বান আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর প্রান্তরে, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবীতে আমি পৌঁছিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানব সম্প্রদায়, তোমরা আসো, আল্লাহর ঘর এটা তাওয়াফ করো, এটাকে প্রদক্ষিণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সে ডাক আমার আল্লাহ প্রান্তর থেকে প্রান্তর গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বছর প্রান্তে যখন হজের মৌসুম আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তুমি ওই দৃশ্য তাকিয়ে দেখতেছে যে আল্লাহর সেই আহ্বান মানুষ স্মরণ করছে, মানুষ ঢলে ঢলে পায়ে হেঁটে পশুর উপরে সোয়ার করে ঢলে ঢলে আল্লাহর ঘর কাবাকে তাওয়াফ করার জন্য লোকে লোকারণ্য হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, হেরে আমার খালিল, তুমি আমার ঘরকে নির্মাণ করেছ, তুমি ভেবেছিলা কে তোমার ডাক শুনবে, এবার তাকিয়ে দেখো দলে দলে পায়ে হেঁটে আর পশুর উপর সওয়ার করে দলে দলে লোক হাজির হয়ে গেছে আমার ঘরকে তাওয়াফ করার জন্য, হজ করার জন্য। আরে ইব্রাহিম, তুমি যেই প্রান্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম শুরু করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত লোকেরা আমার ঘর তাওয়াফ করার জন্য তারা আসতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ডাক দিয়েছিলেন, আহ্বান করেছিলেন, সেই আহ্বানের ফসল আজকে মক্কা মুকাররমায় দেখেন, পৃথিবীর নানা প্রান্তের, নানা দেশের, নানা ভাষার কোটি কোটি মানুষ আজকে মক্কা নগরে হাজির হচ্ছে। তারা তাওয়াফ দিচ্ছে, রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক, হে আমার রব, হে আমার প্রভু, তোমার দরবারে তোমার মনিব হাজির।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করলেন, এই বিশাল মরুভূমি, ধুধু বালি আর বালি, এরা হচ্ছে আল্লাহর মেহমান, এরা যে এই আল্লাহর ঘর তাওয়াফ করতে আসলো, তাহলে তাদের খাবারের ব্যবস্থা, রিজিক ব্যবস্থা কিভাবে, কই খাবে, কি খাবে, কি অবস্থা হবে? এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, প্রভু গো, তুমি তো বলেছ লোকদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি আহ্বান করেছি, লোকেরা দলে দলে আসছে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রভু গো, লোকেরা তোমার মেহমান তোমার ঘর তাওয়াফ করতে আসবে, কিন্তু তাদের রিজিকের ব্যবস্থা তারা খাবে কি? ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আল্লাহ তুমি ফল ফলাদি দিয়ে তোমার এই বান্দা রিজিকের খাবারের ব্যবস্থা তুমি করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার কাছে প্রার্থনা করেছো, আমার যেই সমস্ত মেহমানরা আমার ঘর তাওয়াফ করার জন্য আসবে তাদের খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা যেন আমি করে দেই। হ্যাঁ রে ইব্রাহিম, যাও, তোমার দরখাস্ত আমি মঞ্জুর করলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই মক্কা নগরী, যদিও এটা বিশাল দোদো মারু আর ভালি আর বালু জনমানবহীন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এরকম ব্যবস্থা করে দেব কিয়ামত পর্যন্ত যারা আমার ঘর তাওয়াফ করার জন্য আসবে তারা কেউ খিদায় কষ্ট করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেন পবিত্র মক্কা নগরী যদিও ভালি মরু আর মরু, সেখানে ফসল উৎপাদন হয় না, কিন্তু আজকে যারা হজ করতে গোটা পৃথিবীর মানুষ যাচ্ছে, কেউ কি সেখানে অনাহারে না খেয়ে কেউ কষ্ট করছে? তা করে নাই। কেন করে নাই? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যে দরখাস্ত করেছিল মঞ্জুর আল্লাহ রাব্বুল আলামিন তার দরখাস্ত মঞ্জুর করেছেন এবং রিজিকের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। হে প্রভু, এদেরকে তুমি রিজিক দাও ফল দিয়ে, কারণ এরা তো এক এমন ব্যক্তি, মান আমানা বিল্লাহ, তুমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, তারাই কেবল তোমার ঘর তাওয়াফ করতে আসে, তোমার মেহমান হয়ে আসে। তোমার মেহমানের আপ্যায়নের ব্যবস্থা তুমি আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। মক্কা নগরী যদিও দুদূর ভালি আর ভালি, কিন্তু মক্কা থেকে এক খুবই নিকটে তায়েফ, তায়েফ একটা নগরী আছে, শহর। সেই তায়েফ শহরটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ফল ফুড দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারা, যেই মদিনা মুনাওয়ারায় আমার প্রাণের নবী যেখানে শায়িত রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করেছেন। এবং সেই মদিনা মুনাওয়ারায় যে ফল উৎপন্ন হয়, সেই ফল শুধু মক্কা মদিনা নয়, গোটা পৃথিবীতে ওই ফল সাপ্লাই হয়ে আমরাও সেই ফল দিয়ে উপকৃত হচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনা মুনাওয়ারার জন্য তিনি দোয়া করেছিলেন। আমার প্রাণের নবী বলেছেন, প্রভু গো, আমার পিতা ইব্রাহিম তিনি মক্কার জন্য দোয়া করেছেন, তুমি তার রিজিক দিয়েছ। এই মদিনা মুনাওয়ারা এটা আমার যেখানে আমি এখানে আসি আল্লাহ, এই মদিনাকেও তুমি বরকতময় করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধুকো, আপনি আমার কাছে এই মদিনার জন্য বরকতের দোয়া করেছেন, যান, আপনার দোয়া আমি কবুল করলাম, মঞ্জুর করলাম। এই মদিনা মুনাওয়ারাকে আমি আল্লাহ গোটা মদিনাকে আমি বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মদিনায় গিয়েছেন আপনারা সেখানে দেখেছেন মদিনার শহর কত, হ্যাঁ, মদিনার শহর কত শীতল আরামদায়ক।
সকাল 8টা পর্যন্ত মাল।
সেই মদিনা মুনাওয়ারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সেই মদিনাকে বরকতময় করে দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনা মুনাওয়ারায় তিনি শায়িত রয়েছেন।
যারা হজ করতে যায়, আল্লাহর ঘর তাওয়াফ করতে যায়, তারপরে তারা মদিনা মুনাওয়ারাতে যায় আমার প্রাণের নবীর রওজাকে জিয়ারত করার জন্য। যারা আমার নবীর রওজা জিয়ারত করে তাদের ব্যাপারে আমার প্রাণের নবী একটা স্পেশাল উপহারের কথা হাদিয়া আমার প্রাণের নবী দিয়েছেন। আগে বলেন সুবহানাল্লাহ। সেটা কি? আমার প্রাণের বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি মদিনায় আসলো, আমার রওজাকে জিয়ারত করলো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এটা ওয়াজিব হয়ে যাবে হাসরের ময়দানে তাকে সাফায়াত করা, সুপারিশ করা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার জন্য দোয়া করেছেন এবং নবীর রওজা মোবারক জিয়ারতের কত ফজিলত, যারা সেখানে গেছেন তারা স্বচক্ষে সেটা দেখতে পেয়েছেন। আমার প্রাণের নবী যে মদিনায় শুয়ে আছেন, বরকত দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা এই মদিনা মুনাওয়ারাকে পরিপূর্ণ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজ কোরবানির ভিতর দিয়ে যারা হজ করতে গেছেন তারা হজের কার্যক্রম সমাপ্ত হয়ে যাবে। আমরাও সেই হাজিদের সাথে কোরবানিতে শরিক হব। আগামীকাল আপনারা জানেন সেই পবিত্র কোরবানির ঈদুল আজহা আমরা উদযাপন করব এবং হাজিদের সাথে আমরাও কোরবানি করব। আমরা প্রতি বছরই কোরবানি আমরা করে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন হাজিরা যেভাবে কোরবানি দিয়েছেন, আমাদের কোরবানিগুলো যেন হাজিদের কোরবানির সাথে মিলিয়ে আল্লাহ পাক যেন আমাদের কোরবানিগুলো কবুল করে নেন। সকলে পড়ছে আমিন। আপনারা জানেন আমরা প্রতি বছর এই মসজিদে আমরা ঈদের নামাজ পড়ে থাকি। যেহেতু ঈদুল আজহা, সেখানে অনেক ব্যস্ততা থাকে, লম্বা সময় সেখানে যাওয়া যায় না। এই জন্য এন্তেজামিয়া কমিটির সিদ্ধান্ত হচ্ছে আগামীকাল ঈদের জামাত সকাল 8টার সময় অনুষ্ঠিত হবে। সকাল 8টার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আমরা যেন নির্ধারিত সময়ে মসজিদে হাজির হয়ে আমরা সেই নামাজগুলো আদায় করতে পারি, কোরবানি যেন আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছে আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না এখন পড়ে নিন।